CapCut use করে কিভাবে এরকম স্পিন অ্যানিমেশন ক্রিয়েট করবেন তা দেখাবো আজকের ভিডিওতে। খুবই ইজি এবং অ্যাডভান্স বলা যায়। সচরাচর এইসব ভিডিও আমরা ইউটিউব বা অন্য কোনো জায়গায় টিউটোরিয়াল হিসেবে দেখতে পাই না, তো এই ভিডিওটি আপনার এডিটিং এর গেম চেঞ্জিং একটি বিষয় হতে পারে। ফার্স্ট আমার যদি আমি আমার অ্যানিমেশনটা দেখি, আমার অ্যানিমেশনটা হচ্ছে এইরকম। এখন এটা কিভাবে আমরা তৈরি করব, এদিকে এখানে কয়েকটা বিষয় হচ্ছে, যেমন এই যে লাল বাটনটা, এটা এখান থেকে এখানে আসার পর এটা রেড হয়ে যাচ্ছে, ওয়ার্কটা মুভ করতেছে, প্লাস হচ্ছে নিচে একটা রাউন্ডের মতো ঘুরতেছে, আর এখানে স্টার্ট লেখাটা উঠছে। তো এটা আমি একটা কম্পাউন্ড ক্লিপ, কম্পাউন্ড ক্লিপের ভিতরে যখন আমরা যাব তখন দেখতে পাবো অনেকগুলা টেক্সট লেয়ার, শুধু অন্য কিছু না। তো ফার্স্ট টাইম আমার হচ্ছে এখান থেকে যখন আমি আসবো, আসার পর আমার এই জায়গাটা আসবে, এটা এটা যদি আমি আরেকটু ছোট করি তাহলে আমরা ভালোভাবে দেখতে পাবো। যেমন আমার এটা যদি দেখি, এখানে আমার যে একটা জাস্ট এটার মধ্যে জাস্ট আমার টেক্সট লেয়ার, এখানে জাস্ট আমি একটা ডট ইউজ করেছি, ডটটা আমার কি ফ্রেম অ্যাড করা অনেকগুলা, এটা আমার জাস্ট লাইন, এটার আমি ফার্স্ট এবং লাস্টে একটা কি ফ্রেম অ্যাড করে দিয়েছি এখানে অ্যাঙ্গেলের মাঝে। এই অ্যাঙ্গেলে আস্তে আস্তে এটা এখান থেকে ডিগ্রি আসছে যে একশো, আমার এখানে প্রায় একশো পঞ্চাশ ডিগ্রির মতো। তো এখানে যেহেতু ফার্স্ট এবং লাস্টে কি ফ্রেম অ্যাড করে এটা আস্তে আস্তে ঘুরতে থাকবে, স্পিনের মতো কাজ করবে। আর এই স্পিনের সাথে আমি যে ডটটা আছে, ডটটা এখান থেকে এখানে নিয়ে আসতেছে আলাদাভাবে, এবং ডটটার মধ্যে আমি কালারের মধ্যেও আমি কি ফ্রেম ইউজ করেছি। এই জন্য কালারটা যখন এদিক থেকে এদিকে যাচ্ছে, আমার এটা যখন এখান থেকে এখানে আসছে কালারের কি ফ্রেম, এখান থেকে যখন এখানে আসতেছে কালারের কি ফ্রেমটা, কি ফ্রেম অ্যাড করার কারণে কালারটা চেঞ্জ হয়ে সাদা থেকে রেড হয়ে গেল। আবার এখান থেকে যখন আসছে কি ফ্রেমের মাধ্যমে আবার রেড থেকে এটা হোয়াইট হয়ে গেল। আর এর সাথে সাথে এটা আমি ফ্রেম বাই ফ্রেম ধরে ধরে মুভ করিয়েছি আমার যে এখানে ডটটা আছে ডটটাকে। আর এর সাথে সাথে ডট, যেমন এই ডটের সাথে আমি ইউজ করেছি ফোকাস, সেমভাবে ডটের সাথে সাথে আমি ফোকাসটাকেও একটু একটু করে কি ফ্রেম মানে ফ্রেমিং করে করে আমি এখানে কিছুক্ষণ স্টেবল করলাম, এরপর আবার নিচে চলে গেলাম। এরপর যখন এটা নিচে যাচ্ছে, এটা যখন নিচে মুভ করতেছে তখন এর সাথে সাথে আমি অপর দিক থেকে আরেকটা আমি বাটন উঠাচ্ছি, মানে আরেকটা আমি এরকম উঠাচ্ছি, আর এক্সারসাইজটাকে এটার পাশাপাশি উঠাচ্ছি। যখন এদিক থেকে এটা উঠতেছে ওদিক থেকে নামতেছে, জাস্ট এদিক থেকে উঠতেছে আর এদিক থেকে নামতেছে, এরকম ভাবে।